বাড়ির সামনে পুজো হলে যেমন বাচ্চাদের খুব আনন্দ হয়, বড়দেরও কিন্তু তেমনই আনন্দ হয়। আমার তো ভীষণই ভালো লাগে। এবছর আমাদের ক্লাবে প্রথম গণেশ পুজো হবে।
আমাদের ক্লাবে দুর্গাপুজো হয় তোমরা তো জানোই, এবং আমাদের প্যান্ডেলটাও শুরু হয়ে গেছিলো। দেখো এত বড় প্যান্ডেলটা, কিন্তু হঠাৎ করে সবার মনে হলো এবছর থেকে গণেশ পুজোটাও করবে, তাই প্যান্ডেলের ভেতরে ছোট্ট করে একটা প্যান্ডেল করা হয়েছে। দেখতে পাচ্ছ এই বড় একটা প্যান্ডেল, এটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল, আর এই ছোটটা হচ্ছে গণেশ পুজোর প্যান্ডেল। কত সুন্দর না?
সকলকে সাদরে আমন্ত্রণ আমাদের এই গণেশ পুজো আসার জন্য। সবাই মিলে এসো কিন্তু, তাহলে সত্যিই খুব ভালো লাগবে। আর ননি হয়ে গেছে এখন রেডি। আমরা যাবো ননির জন্য একটা জামা কিনতে। আর ননি দেখো এই উপর থেকে ব্যাগ ঝোলাচ্ছে ওর ঠাম্মি, ও বারবার বলছে ঠাম্মি তুলে নাও, এর মধ্যে আমি কিচ্ছু দিইনি। আর দেখেছো কত খুশি। আর ও না এই পোস্টটা জানি না কোত্থেকে শিখে এলো, ওইটা ভেবেছে যে ফটো তোলার পোস্ট। ও আমাকে বারবার বলছে এইভাবে ফটো তোলো, এইভাবে। দেখতে পাচ্ছ দিদিন কত পাকা বুড়ি হয়ে গেছে। আর দোকানে ভিড় থাকার কারণে রিন্টু এখনো বেরোতেই পারেনি। এখন অলরেডি আটটা বেজে গেছে আর আমিও হয়ে গেছি রেডি। সন্ধ্যের টাইমটা না আমরা কোথাও বেরোই না, কারণ দোকানে প্রচণ্ড ভিড় থাকে, কিন্তু আজকে তো বেরোতেই হবে, কিছু করার নেই। আর এই দেখো প্যান্ডেলে লাইট কিন্তু লাগানো হয়েছে, পুরো লাইটিংটা পরের দিন থেকে চালু করা হবে, মানে পুজোর আগের দিন থেকে। আর এখানে কাপড়টা না আমাদের এই পাড়ার ছোটো ছোটো দুটো পোষ্যগুলো ছিঁড়ে দিয়েছে, এত দুষ্টু হয়েছে কি বলবো। তো ওনারা বলছে পরে এটা চেঞ্জ করে দিয়ে যাবেন। দেখতে পাচ্ছ কি অবস্থা করেছে, মানে এত উঁচুতে ওরা ঠিক ওটাকে ছিঁড়ে দিয়েছে। আর ছিঁড়ে দেখতে পাচ্ছ এখানে ধারে কাছে আর আসে না। এই হচ্ছে বড় প্যান্ডেল, এটা হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল। আর দেখো রিন্টু চলে এসেছে, আর ননি এখন বাবার পেছনে বসবে। আমার আর এখানে জায়গা নেই, ও আমাকে এখানে বসতে দেয় না, বলে বাবার পেছনে আমি বসবো। এই রাস্তায় কদিন আগে অনেক জল ছিল, এখন পুরোপুরি শুকনো। তো চলো আমরা এখন যাই। আর আমরা আছি নিউ মার্কেট, না না এখন ওই নিউ মার্কেট না, আমাদের বাটামোড়ের নিউ মার্কেটে পৌঁছে গেছি। আজকে মোটামুটি ফাঁকাই আছে, কারণ পুজো আসতে এখন অনেক দেরি। তো আমরা বেরিয়েছি দেরি করে, আর আমাদের এখানে পৌঁছতে পৌঁছতেও দেরি হয়ে গেছে, দোকানপাট প্রায় বন্ধের মুখে, তাই আমরা তাড়াহুড়ো করছি। তো আমরা অনেক দোকান ঘুরলাম, তেমন একটা জামা পছন্দও হলো না। আর এই দোকানে থেকে আমরা প্রায় জামা কিনি। এই দোকানে এলাম, আর এখানে ওনারা ক্যাটলগ দেখাচ্ছেন। আমার ঠিক পছন্দ হচ্ছে না, আর যেটা পছন্দ হচ্ছে সেটা সাইজে হচ্ছে না, আর যেটা সাইজে হচ্ছে সেটা পছন্দও হচ্ছে না। ননি এখন ফ্রক নেবে না, ও এখন প্যান্টে নেবে। কি বলি বলো তো, মানে দেখো এত সুন্দর সুন্দর ফ্রক, ও এখন ফ্রক নেবে না, ওর নাকি অনেক ফ্রক আছে।
অনেক খোঁজাখুঁজির পর এই একটা হট প্যান্ট আমাদের খুব পছন্দ হয়েছে, কালারটাও পছন্দ, কিন্তু ওর সাইজে হচ্ছে না। আর উনি তো এইটাই নেবে, এই কালারটাই নেবে, যেহেতু চকচকে কালার, আর আমাদের আবার এই কালারটা পছন্দ নয়। দেখো আমার তো এই ফ্রকগুলো কি ভালো লেগেছিলো, এই এটাও খুব ভালো লেগেছিলো, কিন্তু জামাটা না ভেতরে সিনথেটিক, আর এটাও কোনো মতেই পরবে না। এখন তো বলছে হ্যাঁ পরবো, ও ঘরে গিয়ে কোনো মতেই পরবে না। এরকম ওর অনেক জামা যেগুলো পরেই না, মানে ভেতরে সিনথেটিকের জন্য। আর আমরা এখানে অনেক খোঁজার চেষ্টা করছি, এই দোকানে এলাম, এই দোকানেও তেমন একটা পছন্দ হচ্ছিলো না। মানে এগুলো না বড়দের জন্য ঠিক আছে, উনি তো বাচ্চা মেয়ে, আর ওর এখন এমনই বয়স, একদম ছোটোদের জামাগুলো মানে হয় না, আর বড়দের জামাগুলোও হয় না। এত মহা মুশকিলে পড়েছি আমরা, কি বলবো। দোকানপাট প্রায় বন্ধের মুখে, দেখতে পাচ্ছ সব প্রায় বন্ধই হয়ে গেছে। তন্নু বলছে এটা পছন্দ ওটা পছন্দ, স্কার্ট তো কোনো মতেই নেবে না। তো আমরা একটা জামা নিয়েছি ওর জন্য, তোমাদেরকে কালকে দেখাবো। আর এখানে দেখো খুব সুন্দর সুন্দর কালেকশন। ওর বার্থডে যে কটা জামা কিনেছিলাম আমরা গ্রাউন্ড এই দোকান থেকে কিনেছিলাম। তো একটা জামা মোটামুটি কিনেছি।
জামা কিনতে পেরে যতটা বেশি খুশি হয়েছে তার থেকে বেশি খুশি হয়েছে এই কটন ক্যান্ডি আর স্মাইলি বলটা পেয়ে। ও তো খুব খুশি। চলো এবার বাড়ি ফিরি, ওকে খুশি করতে পারি আমরাও খুব খুশি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর রাত প্রায় প্রায় পৌনে দশটা বেজে গেছে, ওর খিদে ঘুম দুটোই পেয়ে গেছে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
টাটা।